আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত দর্শকমণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওটি মনে করেন বৈধ পন্থায় যদি আপনি কাউকে বাধ্য করতে চান আপনার প্রতি, তাহলে ইনশাআল্লাহ এটা আপনারা করতে পারবেন, অত্যন্ত ভালো ফল পাবেন। এটা করার জন্য শুধু লাগবে এক মুষ্টি লবণ, আর কিছু না। এক মুষ্টি লবণ আপনার লাগবে, আর আমি যে দোয়াটি আপনাদের সামনে বলে দেব ওইটা মাত্র 100 বার পাঠ করবেন। উচ্চারণ সহ বলে দেব, দুই লাইনের আয়াত, অর্থাৎ কোরআন শরীফের একটি আয়াত, ওইটা পড়বেন। যদি আপনি ইয়াকিন ঠিক রেখে আমল করেন, ইনশাল্লাহ অবশ্যই উপকার পেয়ে যাবেন। তবে উপকার পাওয়ার আগে যে কথাগুলো, সেগুলো হচ্ছে মনে করেন এগুলো হচ্ছে শর্ত। এগুলো না মেনে যদি আপনি তদবির করেন, আমল করেন, কোনো উপকার পাবেন না। কথাগুলো হচ্ছে মনে করেন যা সব ভিডিওতে বলি, ইয়াকিন ঠিক রেখে আমল করতে হবে, অর্থাৎ আল্লাহ তাআলার উপর আপনি ভরসা রাখবেন আর এই আস্থা বিশ্বাস রাখবেন যে আপনি যেটা করতেছেন ইনশাল্লাহ এটার দ্বারা আপনি কামিয়াবি হবেন, অর্থাৎ আপনার কাজ সাকসেস হবে, সেই নিয়তে আপনি করবেন। এটা আশা রাখবেন যে অবশ্যই এটার দ্বারা আমি উপকৃত হয়ে যাব। আর আল্লাহ তাআলার উপর ভরসা রাখার মানে হচ্ছে আপনি যেটা বাধ্য করতে চাইতেছেন কোনো মানুষকে, বিয়ের উদ্দেশ্যে যদি আপনি বাধ্য করতে চান, অনৈতিক কোনো কিছু হয় নাই বা হবেও না, বিয়ের আগে ওইরকম কোনো কিছু নয়, অর্থাৎ এক কথায় তার দ্বারা তার কাছে আপনার কোনো গুনাহের কাজ হবে না। ঘন্টার পর ঘন্টা আপনি তার সাথে কথা বলবেন, এটা হচ্ছে গুনাহের কাজ, ওইরকম উদ্দেশ্য নিয়ে কোনো কাজ হবে না, ঠিক আছে? তো যাই হোক, আসুন এখন জেনে নেই কি করতে হবে। তো প্রথমে এক মুষ্টি আপনি লবণ নেবেন। লবণের উপর প্রথমে আপনি দুরুদ শরীফ পাঠ করে নেবেন কয়েকবার। কয়েকবার দুরুদ শরীফ পাঠ করার পর আপনি যে দোয়াটা পাঠ করবেন, অর্থাৎ কোরআন শরীফের যে আয়াত, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইয়া জামিআন নাসি লিয়াউমিল লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। ঠিক আছে, এটা আপনি পাঠ করবেন। এটা পাঠ করার পর আপনার নাম, আপনার মায়ের নাম এবং যাকে আপনি বাধ্য করবেন তার নাম, তার মায়ের নাম এটা নেবেন। এটা বাংলাতে নিলেই হবে, কোনো সমস্যা নেই। এরকম নাম নেবেন। নাম নেওয়ার পরে আপনি এটা একবার পাঠ করলেন। এরকম 100 বার পাঠ করার পরে আপনি একবার ফু দিলেই হবে। প্রতি বারবার আপনি 100 বার ফু দিতে হবে না, ঠিক আছে? ওই রকম করবেন। শেষে ফু দেওয়ার শেষে আরও কয়েকবার আপনি দুরুদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে ওই লবণ আপনি আগুনে দিয়ে পোড়াবেন। 5 থেকে 10 মিনিট পোড়ালেই হবে। এখন যে ওই লবণ আপনার আগুনে পোড়ায় লাল করতে হবে বা হলুদ করতে হবে, নীল করতে হবে, ওই রকম কোনো শর্ত নেই। শুধু লবণ গরম হলেই চলবে। এতে যে কোনো আগুনে আপনি পোড়ালেই হবে, সমস্যা নেই। গ্যাসের আগুনে পোড়ান, লাকড়ির আগুনে পোড়ান বা অন্য কোনো আগুনে পোড়ানোর ওপর কাজ শেষ। পরবর্তীতে আপনি লবণ ফেলে দিতে পারেন বা কোথাও আপনি রেখে দিতে পারেন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার। যা করবেন তা পোড়ানো পর্যন্ত। তদবির এরপর শেষ, তদবির শেষ। এই লবণ আপনার যা করেন কোনো সমস্যা নেই, পানিতেও ফেলে দিতে পারেন বা অন্য কোথাও ফেলে দিতে পারেন। এমনিতে হাবিজাবি জায়গায় ফেলে দিয়েন না, যেহেতু লবণ হচ্ছে খাবারের জিনিস, মানুষের পাড়াহুলার মধ্যে যেন না পড়ে সেটা খেয়াল রাখবেন। তো এটা আপনারা করেন, এটা যে কোনো দিন করা যাবে, কোনো সমস্যা নেই। যে কোনো সময় করা যাবে, সকালে করেন, বিকেলে করেন, রাতে করেন, কোনো অসুবিধা নেই, ইনশাআল্লাহ উপকার পাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।